So hey guys, welcome back to my channel Juthika official. তো আজকে ভিডিও শুরু করছি একদম সকাল সকাল ঘুম থেকে উঠে নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আর এদিকে আমি উঠেছি তো আমার পুচকিটাও কাছে, তাই ওকেও নিয়ে চলে আসলাম ঘর থেকে। আর এখানে বলছি একটু হাসি দেখিয়ে দাও তো, কিন্তু হাসি দেখানোর মুডেই নাই। ও অনেকক্ষণ আগেই উঠেছিল বলতে পারো, দিয়ে একটু আবার ঘুমিয়েছিল। তারপর এই যে দেখো হাসি দেখিয়ে দিয়েছি, হ্যাঁ, আর তোমাদেরকেও হাই করে দিল। আর এখানে কিন্তু মা গিয়েছে বুনুকে স্কুলে রাখতে, কারণ অনেকক্ষণ বেলা আমি অনেক বেলা পরে আবার কাজে আসলাম। তো ভাবলাম যে চলো মা স্কুলে যখন বুনুকে রাখতে গেল তাহলে আমি এখানে কাজগুলো কমপ্লিট করে ফেলি। তো তাই আমি কাজগুলো কমপ্লিট করতে চলে এসেছি। কী কাজ জানো, অনেকগুলো না বাসন থেকে গেছিলো রাত্রে, তো মা আর মাজেনি, ভেবেছিলো সকালবেলা বাসন টাসন সব মাজবে আর এই জায়গাটা পরিষ্কার করবে, বাট হয়নি। আর আমি এখানে আমার ফোনে একটু গান চালিয়ে দিতে হচ্ছে যে গান চলতে চলতে কাজটা মানে বেশ তাড়াতাড়ি হয়ে যায়, সেই জন্য গানটা চালিয়ে দিলাম। তার চালিয়েছি ঠাকুরের গান। আর এদিকে এখন চলছে বাসন মাজা, আর আমি এদিকে ভয়েস দিচ্ছি, তো আমার পুচকিও ভয়েস দেওয়ার জন্য চিৎকার করছে। তো একটুটা ম্যানেজ করে নিও, কারণ রাত্রেবেলা আমি ভয়েস দিতে পারিনি। এই ভিডিওটা যেন প্রায় দুদিন আগের, তো আমি এডিট কমপ্লিট হয়েছিল, জাস্ট ভয়েস দেওয়ার জন্যই হচ্ছিলো না। তো এখানে পাশে যেহেতু বিয়ে টিয়ে চলছিলো, তো সেই জন্য ভয়েস দেওয়া হচ্ছিলো না। তো সেই জন্য আমি আজকে দেখলাম যে কোনো গান টান বাজছে না, তো চলো ভয়েসটা দিয়ে দেওয়া যাক, তারপর ভিডিওটা আপলোড দিয়ে দেবো। তো এদিকে দেখো কতটা স্পিডে আমি বাসনটা মেজে ফেলছি, আর অনেকগুলো বাসন তো মানে আমার বিরক্ত লেগে যাচ্ছে, মানে যে তাড়াতাড়ি কখন যে শেষ হবে। বাসনগুলো শেষ হয়ে গেলে একটু ভাত বসিয়ে দিব, কারণ আজকে মা বুনুকে একবারে নিয়ে আসবে বাড়ি। আস্তে আস্তে মার প্রায় 2টো বেজে যাবে, কারণ ওর exam চলছে, তো সেই জন্য তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে। তো আবার 2 ঘন্টা পরে কী আনতে যাবে বুনুকে, তো সেই জন্য মা একবারেই নিয়ে চলে আসবে তিতলিকে। আর এইদিকে দেখো অনেকগুলোই বাসন মাজা হয়ে গেছে। আর এর আগের দিন আমার দাদারা রাত্রেবেলায় দাদারা এসেছিলো, তাই দাদাদেরকে কফি টফি করে দিয়েছিলাম, তাই অনেকগুলো কাপ টাপ বেরিয়েছিলো, তো সেগুলো আবার একটু মেজে নিচ্ছি। আর এইখানে মানে বাসন অনেকটাই বেশি হয়ে যায়, কারণ আমাদের জানি না কেন একটা একটা করে বাসন বেশি হয়ে যেতে থাকে। আর আমারও তো ক্লাস 9-এর ফাইনাল exam কমপ্লিট হয়ে গেল, সেই জন্য আবার ব্লগটা শুরু করেছি, কারণ বুঝতে তো পারছো এক্সামের সময় হয় না, হয়ে ওঠে না, কারণ প্রায় 7 দিন ধরে আমাদের exam চললোই, সেই জন্য। আর এদিকে আমাকে তো দুষ্টু এখন ভয়েস দিতেই দিবে না, ওই নিজে দেখো দেখো বক বক করছে, তো কী আর বলবো, একটু কথা বলা শিখে গিয়েছে, সেই বক বক করেই যায় সারাদিন মান। আর ও এখন অনেক কিছুই শিখে গিয়েছে, জানো না, যেটা ওকে শেখাবে ফট করে ধরে নেয় জিনিসটা। তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করবো একদিন, বসে ভেবে রেখেছি ও ডেলি রুটিনটাই শেয়ার করবো তোমাদের সাথে। কিন্তু পুচকিকে নিয়ে একটাই সমস্যা হয়েছে, ও না কোনো কিছু খেতে চায় না। ভাত আগে তো খেত ছোটোবেলায়, বাট এখন না ভাতটাও খেতে চায় না। ভাত একটু দিলেই মানে ফেলে দেয় মুখ থেকে বের করে, কোনো কিছুই খেতে চায় না। তো কী আর বলবো, ব্রেস্ট ফিডিং করে এটাই যা। আর তাও এখন একটু খাওয়ানোর চেষ্টা করছি, দেখি জোর করে খেতে খেতে যদি অভ্যাস হয় তাহলেই খাবে, নাহলে খাবে না, আর কী করা যাবে বলো।
এইভাবে করে নিয়ে চলছে। তো দেখো প্রায় অনেকগুলো বাসন মাজা কমপ্লিট হয়ে গেল, তো মানে হয়ে গিয়েছে, বাট একটাই কড়াই আছে, কড়াইটা মাজলেই হয়ে যাবে। তাই জন্য ভাবলাম যে চলো বাসনগুলো আগে উবুর করে নিই, তারপরে গিয়ে কড়াইটা মাজি। তো বাসন উবুর করে নিয়ে এই যে কড়াই মাজাও কমপ্লিট। এবার দেখো সব কিছু পরিষ্কার টরিষ্কার করে নিয়েছি। এবার যাব আমি ভাত বসাতে, কারণ ফার্স্টে ভাতটা করে রাখি, কারণ অনেকটা দেরি হয়ে গেছে, প্রায় 11টা মনে হয় বেজে গিয়েছে, 11টা 11:30 বাজে। তো সেই জন্য ভাবলাম যে চলো আগে ভাতটা বসিয়ে নেওয়া যাক। আর জল থেকে না এতটাই পরিমাণের আয়রন বেরাচ্ছে যে কি বলবো, তো সেই জন্য একটু জলটা বাটিতে নিয়ে তারপরে হাঁড়িতে দিয়েছি। আর এই যে দেখো এখন ভাত বসিয়ে দিচ্ছি। ভাবলাম যে সব বোতলগুলো নিয়ে এসে বোতলগুলো খালি হয়ে যাবে। আর এদিকে মা ফোন করেছে, মাকে বলছিলাম যে কয় কোটা চাল নিবো, তো সেটাই দেখছি যে হ্যাঁ ঠিক, মানে 4 কোটা বলেছে, আমিও 4 কোটাই নিয়েছি ঠিকই একদম। আর এদিকে দেখো আমি এইভাবে করে এখন জল দিই, কারণ আমার মনে হয় যে বোতলের যে মানে জলগুলো থাকে সেগুলো দিয়ে আবার ফ্রেশ জল ভর্তি করে নেওয়া হয়, আর ভাতটাও হয়ে যাবে। আর এইদিকে এখন ডাল সিদ্ধ বসাবো, মানে মুসুরির ডাল ভাত আর আলু সিদ্ধ দিয়ে খেতে এতটাই টেস্টি লাগে বলে বোঝাতে পারবো না। তো ওই জন্য ডাল সেদ্ধ বসাচ্ছি, আর প্রেশারে আলুটাও দিয়ে দেবো, ভাবলাম যে আলুটাও তাড়াতাড়ি তাহলে সিদ্ধ হয়ে যাবে, সেই জন্য। এই দেখো ডালটাও এখন রেখে দিলাম। আর এইদিকে লঙ্কা দিয়ে দিচ্ছি, ঝাল ঝাল করে একটু ডাল সিদ্ধটা খাবো, উফ হেব্বি লাগে জানো না খেতে। তো এই লঙ্কাও দিয়ে দিলাম 4-5টা মতন। আর লঙ্কাগুলো এতটাই পরিমাণে ঝাল যে কী বলবো। আর এখানে আমি এখন আলুটা ছিলতে বসে যাচ্ছি, কারণ আমি জানো কী করেছি এখানে বুনুর জন্য যেহেতু আলু সিদ্ধ, ও যেহেতু মাখা খায় না, লঙ্কা দিয়ে আলু সিদ্ধ মাখা খায় না, তোর জন্য যেহেতু একটা আলু সাইড করে রাখা হয়, সেটা না আমি ভুল করে মেখেই নিয়েছিলাম। তো কী আর করা যাবে, তো সেজন্য মাকে আবার ফোন করেছিলাম পরে যে দেখো আমি এরকম আর একটা মানে বুনুর জন্য আলু যেটা রাখার কথা সেটা না না রেখে আমি ফার্স্টে সেদ্ধ মানে মেখে নিয়েছি আলু সেদ্ধটা লঙ্কা টঙ্কা দিয়ে। তো মা বলে যে দেখবি খাবে খাবে, না খেলে ওকে ডিমের পোচ ভেজে দেবো। সবার জন্যই ডিমের পোচ ভাজতে বলেছিলো, বাট আমি না সেটা মাথা থেকে বেরিয়ে গেছে। আর এদিকে আমি এখন জল গরম বসিয়ে মানে জল গরম বসাবো, যেহেতু পুচকির অনেকগুলো জামা কাপড় আছে, জামা কাপড়গুলো কাচবো, পুচকিকে স্নান করাবো, তারপরে নিজেও স্নান করবো সেজন্য। আর এদিকে চলে এসে এখন বিছনা গুছাতে, বিছনার অবস্থা দেখেছো খুবই খারাপ হয়ে গিয়েছে। এইখানে হচ্ছে মানে বিছনা গুছানো হয়েছিল সকাল সকালে, কিন্তু না দিয়ে কী হয়েছে, মা গেল, তারপরে আবার একটু বাবা আসলো, বাবা এসে যেহেতু নিচের ঘর আবার একটু শুয়েছিল, সেই জন্য আবার সব কিছু এলোমেলো হয়ে গিয়েছে। তো সেটাই আমি আবার গুছিয়ে নিতে আসলাম। আর পুচকির জামা কাপড়ের জায়গাগুলো আগে ভালো করে গুছিয়ে নিই, কারণ পুচকির জামা কাপড় প্রতিটা দিন আমাকে গুছাতে হয়। পুচকি এখানে এসে জানো না জামা কাপড়গুলো টেনে নেয়, সেই জন্য। আর এখানে আমি এখন চাদর ভাঁজ করছি, আর ঠান্ডায় সেই ঠান্ডা পড়ে গিয়েছে, মনে হচ্ছে এখন লেপ বের করতে হবে, চাদরে আর মানছে না, সেই জন্য পুচকির চাদরটাও ভাঁজ করে নিলাম। পুচকির কম্বল আছে, বাট আমি পুচকিকে চাদর দিয়েছিলাম, ও যেহেতু কোনো ঢাকা নিতেই চায় না, জানো না, ঠান্ডার মধ্যে ওর গা হাত পা ঠান্ডা হয়ে যাবে, তাও হলেও ঢাকা নিতে চায় না। তো আমি আমার চাদরেই পরে তখন আবার নিয়ে নিই। আর এই যে দেখো এখানে সব কিছু গামছা টামছা, পুচকিরও গামছা ভাঁজ করে নিলাম। পুচকির গামছা টামছা দেখেছো সব কিছু টেনে টেনে খুলে দিয়েছিলো ওইখানে বিছনায়, তো সেই জন্য আবার বিছনাটা ঝেড়ে নিয়ে আমি সব কিছু গুছিয়ে রেখে দিচ্ছি। আর দেখো নিচে কম্বল পরে রাখা আছে আলনার ওখানে, কারণ কারণ কম্বলটা না আমরা কেউ এখন গায়ে দিতে পারছি না, এতটাই থেকে থেকে গরম লাগছে আর ভোরের দিকে ঠান্ডা লাগছে। তো সেই জন্য ভাবলাম যে থাক, 2 দিন পরে ইউজ করা যাবে। আর এখানে দেখো জামা কাপড়, আমি পুচকি জামা কাপড় সব গেটের এখানেই রাখি, বাইরে রাখি না, পোকামাকড় টাকড় কোথায় কী থাকবে সেই জন্য এখানেই রাখা হয় ওর জামা কাপড়। তো নিয়ে চলে গেলাম। এখন একটু এই জায়গাগুলো একটু পরিষ্কার করে নিলাম। এর আগে যেমন আমি একদিন ব্লগ বানিয়েছিলাম, আর ব্লগগুলো না ডিলিট হয়ে গেছিলো ভিডিওগুলো ফোন থেকে, বুঝতে পারলাম না কী করে হলো, হয়তো হাত টাত লেগে হয়ে গিয়েছে, কারণ পুচকি এই ফোনটা নিয়ে একটু বেশি ধরে তো ওই জন্য। আর এইখানে দেখো পুচকিকে কী করেছি, বাবা আসলো, বাবা এসে বলছে একটু আমাকে দোকান যেতে হবে আর একবার, একটু খরিদ্দার এসেছে, জিনিস দিতে যেতে হবে। তো যাই হোক বাবা সেটার জন্য যাচ্ছিলো, এবার পুচকি পিছন ধরে নিয়েছে, তাই ওকে ঝাঁকাতে বসানো হয়েছে। তো ওই ঝাঁকা ধরেই জানো না এখন চলে যাবে, বসে বসেই চলে যাবে ঝাঁকাতেই। কারণ নামানোর চেষ্টা করলাম, একবার ঘুরিয়ে নিয়ে আসলো, নামানোর চেষ্টা করলাম, ও নামছিল না। তো সেই জন্যই ভাবলো যে বাবা যে থাক নিয়ে চলে যাই, যখন এতই কান্নাকাটি করছে। তো এখন ওকে ওটাই নিয়ে যাওয়া হচ্ছে। আর ওই আমাকে দেখছে, ভাবছে বকবো নাকি, কিন্তু না আমি বকিনি। আমি বললাম যে দিদুন এসে তোকে বকবে, দাঁড়া দিদুনকে ভিডিওটা দেখাবো, দিদুন এসে বকবে। তো চলো আজকের মতন না ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে like comment share and subscribe করে দিও। আর দেখা হবে নেক্সট কোনো ইন্টারেস্টিং ব্লগে। আজকের মতন বাই বাই।